ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দরভাবে হাতের কাজ করা একটা সুন্দর চাদর ডিজাইন। আশা করছি এটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। ভালো লেগে থাকলে আপনারা শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের অন্যান্য সব ভিডিওগুলো। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি চেষ্টা করি আপনাদের জন্য কিছু সুন্দর বিষয় রাখার। প্রত্যেকটা সুন্দর বিষয়কে আপনারা যেভাবে গুরুত্বের সাথে দেখবেন, এসবই মূলত আপনাদের সাথে শেয়ার করা হয়। এবং কতটা সুন্দরভাবে কাজ করা এই সুন্দর বিষয়টাকে আমি চেষ্টা করি আপনাদের সামনে উপস্থাপন করতে। এত সুন্দর কালার কম্বিনেশন আর হাতের কাজ যে কারোরই পছন্দের আমার যা মনে হয়, তাই অবশ্যই আপনারা জানাবেন আপনাদের কাছে এটা কেমন লাগলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো আরও একটি সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দরভাবে হাতের কাজ করা একটা সুন্দর চাদর ডিজাইন। আশা করছি এটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। ভালো লেগে থাকলে আপনারা শেয়ার করতে পারেন, দেখতে পারেন অন্যান্য সব ভিডিওগুলো। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি চেষ্টা করি আপনাদের সুন্দর বিষয় রাখার। প্রত্যেকটা সুন্দর বিষয়কে আপনারা যেভাবে গুরুত্বের সাথে দেখবেন, এসবই মূলত আপনাদের সাথে শেয়ার করা হয়। এবং কতটা সুন্দরভাবে কাজ করা এই সুন্দর বিষয়টাকে আমি চেষ্টা করি আপনাদের সামনে উপস্থাপন করতে। এত সুন্দর কালার কম্বিনেশন আর হাতের কাজ যে কারোরই পছন্দের আমার মনে হয়, তাই অবশ্যই আপনারা আপনাদের কাছে কেমন লাগলো। আজকের ভিডিওটা পর্যন্ত। এখন আপনাদের সাথে শেয়ার করবো আরও একটি সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দরভাবে হাতের কাজ করা একটা সুন্দর চাদর ডিজাইন। আশা করছি এটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। ভালো লেগে থাকলে আপনারা শেয়ার করতে পারেন, দেখতে পারেন অন্য সব ভিডিওগুলো। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি চেষ্টা করি আপনাদের জন্য কিছু সুন্দর বিষয় রাখার। প্রত্যেকটা সুন্দর বিষয়কে আপনারা যেভাবে গুরুত্বের সাথে দেখবেন, এসবই মূলত আপনাদের সাথে শেয়ার করা হয়। কতটা সুন্দরভাবে কাজ করা এই সুন্দর বিষয়টাকে আমি চেষ্টা করি আপনাদের সামনে উপস্থাপন করতে। এত সুন্দর কালার কম্বিনেশন আর হাতের কাজ যে কারোর পছন্দের আমার যা মনে হয়, তাই অবশ্যই আপনারা আপনাদের কাছে এটা কেমন লাগলো। এখন আপনাদের সাথে শেয়ার করবো আরও একটি সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দরভাবে হাতের কাজ করা একটা সুন্দর চাদর ডিজাইন। আশা করছি এটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে আপনারা শেয়ার করতে পারেন, দেখতে পারেন অন্যান্য ভিডিওগুলো। প্রত্যেকটা ভিডিওতে আমি চেষ্টা করি আপনাদের জন্য কিছু সুন্দর বিষয় রাখার। প্রত্যেকটা সুন্দর বিষয়কে আপনারা যেভাবে গুরুত্বের সাথে দেখবেন, এসবই মূলত আপনাদের সাথে শেয়ার করা হয়। এবং কতটা সুন্দরভাবে কাজ করা এই সুন্দর বিষয়টাকে আমি চেষ্টা করি আপনাদের সামনে উপস্থাপন করতে। এত সুন্দর কালার কম্বিনেশন আর হাতের কাজ যে কারোরই পছন্দের আমার যা মনে হয়, তাই অবশ্যই আপনারা আপনাদের কাছে কেমন লাগলো।
এখন আমি চেষ্টা করবো আরও একটি সুন্দর ভিডিও। ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দরভাবে হাতের কাজ করা একটা সুন্দর চাদর ডিজাইন। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। ভালো লেগে থাকলে আপনারা শেয়ার করতে পারেন। দেখতে থাকুন আমাদের অন্যান্য ভিডিওগুলো। এবং প্রত্যেকটা ভিডিওতে আমি চেষ্টা করি আপনাদের সামনে সুন্দর বিষয় রাখার। সুন্দর বিষয়টি আপনারা ভিডিওতে সাথে রাখেন। মূলত আপনাদের সাথে শেয়ার করি এবং কতটা সুন্দরভাবে কাজ করা। এই সুন্দর বিষয়টাকে আমি চেষ্টা করি আপনাদের সামনে উপস্থাপন করতে। এত সুন্দর কালার কম্বিনেশন, হাতের কাজ যে কারোরই পছন্দের আমার যেমন মনে হয়, তাই অবশ্যই আপনারা জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। ভিডিওটা এই পর্যন্ত।